যারা আপনাদের যুবকদের আইকন, হ্যাঁ, এই তারকাদের বড় বড় অট্টালিকায় আগুন লেগে গেছে। যেরকম ঠিক না বেঠিক? গতকাল আমার প্রোগ্রাম ছিল ময়মনসিংহ গফরগাঁও 2টা। প্রোগ্রামে যাওয়ার সময় সাংবাদিকের কথা শুনছিলাম। এক সাংবাদিক, একজন গবেষক, তিনি বলছেন আমেরিকায় যে আগুন লেগেছে, আগুনের এই দলা এগুলো এক জায়গা থেকে আর এক জায়গা ছিটকে চলে যাচ্ছে, মনে হয় যেন যে কেউ তাকে বয়ে নিয়ে যাচ্ছে। এবং ওই আগুন, উনি বলছে যে পানি দিলে এই আগুন নিভতেছে না। এই আগুন কে জ্বালিয়েছেন? আরো আস্তে কোন, কে জ্বালিয়েছেন? ওই আল্লাহ আছে না নাই? যেরকম আছে না নাই?